একজন মুমিন আল্লাহকে ভয় করে এটাই মুমিনের চরিত্র মুমিনের বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করা অনেক বড় ইবাদত আল্লাহকে ভয় করার মাধ্যমে বান্দার তাও হিদ পূর্ণতা পায় আল্লাহর ভয়ের ঘাটতিতে তাও হিদের পূর্ণতায় ঘাটতি আসে আল্লাহর ভয়ে মুমিনের অন্তরে তাকোয়ার সৃষ্টি করে আল্লাহর ভয় মুমিনের মর্যাদা বৃদ্ধি করে আল্লাহর ভয় মুমিনের জন্য জান্নাতের পথ সহজ করে দেয় রব্বুল আলামিন কোরআনুল করিমের বহু আয়াতে আমাদেরকে আদেশ করেছেন আমরা যেন তাকে ভয় করি তিনি ঈর্ষাদ করেন এবং তোমরা শুধু আমাকেই ভয় করো ফালা তহশুম অতএব তোমরা মানুষকে ভয় করো না বরং আমাকে ভয় করো সালাফেসালেহীন তাদের জীবনে রবের ভয়কে খুব গুরুত্ব দিতেন গুরুত্ব দিয়ে এটার উপর আমল করতেন আবু সুলাইমান রাহেমাহুল্লাহ বলেন মা খাফাল কালবু যে অন্তরে আল্লাহর ভয় থাকবে না সে অন্তর বিরান হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে ইব্রাহিম বিন সুফিয়ান রাহেমাহুল্লাহ বলেন আদাল কালবা যখন অন্তরে আল্লাহর ভয় জায়গা করে নেয় তখন সে ভয় সকল শাহওয়াতকে সকল প্রবৃত্তির চাহিদাকে জ্বালিয়ে পুড়িয়ে অন্তর থেকে বিদায় করে দেয় দুনিয়া আনিল কলব আর আল্লাহর ভয় অন্তর থেকে দুনিয়ার প্রেম ভালোবাসা দূর করে দেয় জুন্নুন রাহেমাহুল্লা বলেন মানুষ ততক্ষণ দিনের পথে থাকে যতক্ষণ তাদের অন্তরে আল্লাহর ভয় বিরাজমান থাকে আর যখন মানুষের মন থেকে ভয় উঠে যায় তখন তারা পথ হারায় প্রিয় ভাই আমার আল্লাহর ভয় মনে লালন করা আমাদের উপকারের জন্যেই কারণ ভয় না থাকলে আমরা এবাদতের ব্যাপারে অলস হয়ে পড়ব এমনকি ভয় না থাকার কারণে মানুষ গোমরাহ হয়ে যায় আমরা আগুনকে ভয় করি তবে আগুনের রবকে ভয় করব না কেন আমরা জানি জাহান্নাম আগুনে ভরপুর তবে কেন ভয় করব না সেই রবের অবাধ্যতা করতে যেই রব অবাধ্যদের জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন যেই রব হলেন আল আজিজ প্রবল পরাক্রমশালী আল জব্বার প্রতাপশালী আলমুতাকাব্বের নিরঙ্কুশ শ্রেষ্ঠত্বের অধিকারী আল কাহার প্রবল পরাক্রান্ত আল কাবির পরম শক্তির অধিকারী এমন রবকেই তো আমাদের ভয় করা উচিত তার কুদরতের বাইরে আমরা কেউই নই তাই আমাদের ভয় করা উচিত যে আমাদের গুনাহের সময় তিনি আমাদের সহজেই পাকরাও করতে পারেন আমরা যখন তার অবাধ্য হই তখন তিনি নিমিশেই আমাদের শেষ করে দিতে সক্ষম তাই আসুন তাকে ভয় করি তার অবাধ্যতা থেকে দূরে থাকি আল্লাহকে ভয় করা ইমানের আবশ্যক বৈশিষ্ট্য রাব্বুল আলমী নিরশাদ করেন ফালা তখশ হুম তুম ইনকুমতম তোমরা তাদেরকে ভয় কর না আমাকেই ভয় করো। যদি তোমরা মুমিন হও একজন ব্যক্তি আল্লাহকে ততটুকু ভয় করে যতটুকু মজবুত তার ইমান যদি রবের ভয় আপনার মাঝে কম থাকে তার অর্থ আপনার ইমান ততটুকু দুর্বল ইবনিল কৈম রাহেমাহুল্লা বলেন আল খৌফু ঈমান ইমান আল্লাহর ভয় ইমান বিশুদ্ধ হওয়ার আলামত অন্তর থেকে ভয় চলে যেতে থাকার অর্থ হল অন্তর থেকে ইমান চলে যাওয়া যে আল্লাহকে ভয় করবে সে জাহান্নামে প্রবেশ করবে না জাহান্নামের আগুন তার দুই চোখকে স্পর্শ করবে না আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহর ভয় কাঁদে সে জাহান্নামে প্রবেশ করবে না আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন আয়নানিল্লা তামসুহুমান্নার আয়নানুন বকত মিন ওয়া ইল্লাহ ও আইনানুন বহরুসুফি সাবিল্লাহ এমন দুটি চোখকে কখনো আগুন স্পর্শ করবে না প্রথমত এমন চোখ যে চোখ আল্লাহর ভয়ক্রন্দন করেছে আর এমন চোখ যে চোখ জিহাদের পথে পাহারায় রাত জেগেছে যে আল্লাহকে ভয় করে সে এবাদতে এগিয়ে মন্দকাজ বর্জনে এগিয়ে থাকে রসুলসল্ল আলহি ওয়াসাল্লাম বলেন মনখাফা আদ্লাজা ওয়ামন আদলাজা বলাগল মনজিল যেজন শত্রুর ভয় করে সে রাতের শুরুতেই সফর শুরু করে দেয় আর যে রাতের শুরুতেই সফর শুরু করে দেয় সে নিরাপদে গন্তব্যে পৌঁছে যায় অর্থাৎ যেজন আল্লাহকে ভয় করে সে যেন এখনই রবের অবাধ্যতা ছেড়ে আনুগত্য অবলম্বন করে রাতের শুরুতেই সফর শুরু করলে যেমন শত্রুর সকালবেলার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় ঠিক তেমনি অবাধ্যতা ও গুনাহের জিন্দেগি ছেড়ে নেকের পথ অবলম্বন করলে আখিরাতের আজাব থেকে মুক্তি পাওয়া যায় জান্নাতের মালিক হওয়া যায় যারা সত্যিকারের আলেম তারাই আল্লাহ তালাকে সবচেয়ে বেশি ভয় করে কারণ যেজন আল্লাহ সম্পর্কে যত বেশি জানে তিনি তত বেশি পরিমাণে আল্লাহকে ভয় করে থাকেন রব্বুল আলমী নিরশাদ করেন ইন্নামা হামিন মিন আইবা মা আল্লাহর বান্দাদের মধ্যে তারাই তাকে ভয় করে যারা জ্ঞানী ফেরেস্টাগণ যারা আল্লাহর অবদ্ধতা করে না কখনো তারাও আল্লাহর বড়োত্তর ও শ্রেষ্ঠত্বের ভয়ে সদা কম্পিত থাকে আল্লা সুফহান আলা বলেন ওয়াহুম্মিন খাসিয়াতিহি মুশফিক তারা তার ভয় ও সম্মানে ভীত সন্তস্ত এই হচ্ছে ফেরেশতাদের অবস্থা যারা কখনো গুনাহের কাজ করে না অথচ অনেক মুসলিম গুনাহ করেও গুনাহকে কিছুই মনে করে না প্রতিনিয়ত গুনাহ করে যাওয়া ও গুনাহের পরিণতি কি হবে এ নিয়ে তাদের কোনো ভ্রূক্ষেপ নেই অথচ প্রকৃত মুমিন এমন নয় যেমনি ইবনে মাসউদ রদীয়হ ত আল আনহু বলেন ইন্নল ইয়াকা আলাইহ মুমিন যখন তার গুনাহ দেখে তখন সে নিজেকে মনে করে সে যেন একটা পাহাড়ের নীচে বসে আছে যে কোনো সময় পাহাড়টি তার উপর ধসে পড়তে পারে আর সে পাহাড়ের নিচে চাপা পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর পাপি তার গুনাহকে মনে করে তার গুনাহ হল নাকে বসা মাছির মতো যখনই সে হাত ফিরিয়ে মাছি তাড়াবে তখনই মাছি উড়ে চলে যাবে গুনাহকে এভাবে ছোট ও নগণ্য মনে করা বর্তমানে ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ছে এমন মনোভাব মহামারীর মতো সবাইকে গ্রাস করছে অথচ রসুল উল্লাহ সাল্ল আলহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন হওয়া থেকে সতর্ক করেছেন তিনি আমাদেরকে কাঁদতে বলেছেন আল্লাহর ভয়কে অন্তরে লালন করতে বলেছেন অকবাবিন আমির আল জুহাইনি রদিয়াল্লাহ তা আল আনহু বলেন আমি বললাম আয়া রসুল্লাহ মন্নাত মুক্তি কোন পথে তিনি ইশাদ করলেন আমসিকা কা আলাইকা তোমার জাবানকে সংযত রাখো ওয়ালিয়াসা আকাবাইতুক ঘরে থাকা সময়কেও এবাদতের কাজে লাগাও ওয়াব কে আলা হতি আতিক তোমার গুনাহের জন্য লজ্জিত হও সত্যিকার লজ্জিত হয়ে কাঁদো সত্যিকার তাওবা করো। সাহবাইকে রাম রদিয়াল্লাহ আনহুম এবাদত আনুগত্যে এতটা উগ্রগামী এতটা বেশি ইবাদত করা সত্ত্বেও তারা সর্বদা ভয়ে থাকতেন সর্বদা তারা সতর্ক থাকতেন যেন সেসব এবাদত আনুগত্য তাদেরকে ধোকায় ফেলে আত্মতৃপ্তি ও আত্মমুগ্ধতা ইত্যাদিতে লিপ্ত না করতে পারে অমর বিন খত্তাব রাদি আল্লাহ আনহু এক রাতে তিনি মদিনায় বের হলেন টহল দেয়ার জন্য একজনের ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় শুনলেন সে ব্যক্তিটি সালাতে তেলাওয়াত করছেন তিনি কিছুক্ষণের জন্য দাঁড়ালেন একটু তেলাওয়াত শুনবেন বলে সালাতরত ব্যক্তি পড়ছিলেন ওয়াত্তুর ওয়া কিতায় বিমস্তুর এভাবে পড়তে পড়তে তিনি এই আয়াত পড়লেন ইন্না আজা মা রব্বিক মিন মিন্দা তোমার প্রতিপালকের আজাব অবশ্যই সংঘটিত হবে তা কেউ প্রতিরোধ করতে পারবে না তখন অমার রদিয়াল্লাহ তালাআ কসম করে বলে উঠলেন ওয়াল কাবাহ ইন্ এটা অবশ্যই সত্য তারপর তিনি তার বাহন থেকে নেমে গেলেন একটা দেয়ালে ঠেস দিয়ে দাঁড়ালেন কিছুক্ষণ সেভাবেই বেহুশ হয়ে রইলেন কিছু পর কিছুটা ফেললে ঘরে ফিরে গেলেন দীর্ঘ এক মাস মানুষেরা তার সেবা করে গেল কেউই তখনও জানত না যে আসলে কোন রোগে তিনি এতটা অসুস্থ হয়ে পড়েছেন অন্য বর্ণনায় এসেছে অমর রদিয়াল্লাহ আনহু যখন শুনলেন ইন্না আধা বারব্বিকাল মা লাহু মিন্দা তোমার প্রতিপালকে রাজাব অবশ্যই সংঘটিত হবে তা কেউ প্রতিরোধ করতে পারবে না তখন তার দীর্ঘশ্বাস শুরু হয়ে যায় বিশ দিন পর্যন্ত তিনি হাঁপানির কষ্টে ভুগতে থাকেন পেরেশান ব্যক্তির মতো দীর্ঘশ্বাস ছাড়তে থাকেন উম্মুল মুকমিনীন উম্মেসালাম রাদিউল্লাহ আনহা বলেন আব্দুর রহমান বিন আউফ তার কাছে এসে বললেন ইয়া উম্মাহ ইন্নি কদখুস্তু ই কসরতুমা আলী হে মা আমার ভয় হয় আমার সম্পদের আধিক্য আমাকে শেষ করে দেয় কিনা উরাইশদের মধ্যে সবার চেয়ে আমারই সম্পদ বেশি তখন উম্মে সালামা রদিয়াল্লাহ আন্হা বলেন ফাঈ ইয়া ফা আনফিক তাহলে প্রিয় ছেলে আল্লাহর রাহে দান করে নিজের ভয় লাঘব করো। গুনাহকে তারা অনেক গুরুতর মনে করতেন গুনাহ করা গুনাহের পরিণতি সম্পর্কে সম্মুখ অবগত ছিলেন তারা তারা গুনাহকে তো অনেক বেশি ঘৃণা করতেনি গুনাহের পরিণতি যেন তাদের সামনে স্পষ্টভাবে ভেসে উঠত তাই তো তারা আল্লাহকে ভয় করার ক্ষেত্রে সবার চেয়ে অগ্রগামী ছিলেন রসুল সাল্ল আলহি ওয়াসাল্লামের সময়ের কথা এক সাহাবি রামাদানে স্ত্রীর সাথে মিলিত হলেন তারপর তিনি নিজেই অনুশোচনা করে বলেন হালাক্তু হায় হায় আমি তো ধ্বংস হয়ে গেলাম অন্য রেওয়ায়াতে এসেছে এহ তারাকখ হায় আমার কি উপায় আমার জন্য তো জাহান্নামের আগুনে পোড়া অনিবার্য হয়ে গেল ইবনে সাদ বর্ণনা করেন মুসলিম বিন বিনবাসীর থেকে তিনি বলেন আবু হুরায়রা রদিয়াল্লাহ আনহু তার ইন্তেকালের অসুস্থতার সময় কাঁদছিলেন বলা হল আপনি কাঁদছেন কেন আপনি তো আল্লাহর রসুলের সাহাবি আবু হুরায়রা আল্লাহ আনহ বললেন আমি তোমাদের দুনিয়া হারানোর কারণে কাঁদছি না বরং আমি কাঁদছি কারণ আমার সফর অনেক দূরের কিন্তু পাথেও সামান্য আমি এমন একটা উঁচু স্থানে পৌঁছেছি যা ঢালুর দিকে নেমে গেছে সেটা থেকে হয় জান্নাতের দিকে অথবা জাহান্নামের দিকে আমি জানি না আমাকে কোথায় নিয়ে যাওয়া হবে প্রিয় ভাই আল্লাহর ভয় আজাব থেকে মুক্তি আল্লাহর ভয় ইমানের মজবুতি আল্লাহর ভয় জান্নাতের পথ আল্লাহর ভয় প্রাপ্তির পথ এক্ষেত্রে একটি বিষয় মনে রাখতে হবে যে বিষয়ে হাফেজ ইবনে রজা বানবালী রাহমাহুল্লা বলেছেন আল্লাহকে ভয় করতে হবে প্রকাশ্যে ও গোপনে উভয় অবস্থায় মানুষের মাঝে এমন অনেক মানুষ আছে যারা প্রকাশ্যে তো আল্লাহর ভয় অবলম্বন করে সে অনুযায়ী কাজ করে কিন্তু অপ্রকাশ্যে গোপনে তার ভয় কেন যেন হারিয়ে যায় এমন হওয়া অনেক বড় বিপজ্জনক তাই সাবধান হই যারা গোপনেও আল্লাহকে ভয় করেন আল্লাহ তাদের প্রশংসা করেছেন তিনি ইরশাদ করেন আল্লাভ আয়কশৌনা রব্বাহম বিলগাইব গইব ওয়াহুম আতি মুশফিকুন মুত্তাকি তো তারাই যারা না দেখেই তাদের প্রতিপালককে ভয় করে আর তারা কেয়াবৎ সম্পর্কে ভীত সন্ত রব্বুল আলমীন ইরসাদ করেন ইন্নাল্লাযীনা ইখশূনা রাব্বাহুম বিলগাইবি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর জানাতাদের প্রতিপালককে না দেখে ভয় করে তাদের জন্য আছে ক্ষমা আর মহা পুরস্কার আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা মান খাফা মা রাব্বিহি ওয়া নাহা আন আনিল হাওয়া ফা ইন্না আল-জান্নাতা যে রবের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখে জান্নাতি হবে তার বাসস্থান আল্লাহ তাআলা আমাদেরকে সেসব মুমিনদের অন্তর্ভুক্ত করুন যারা তাকে ভয় করে প্রকাশ্যে ও প্রকাশ্যে তার ভয়ে ভীত থাকে আমিন ওয়া আখিরুদ্দা আনিল আনিলামদুলিল্লাহি রবুল্লা আলামিন.